তহসিলল রকি মানথাই খবই কাজিথাম সানমুগো ও অ বতং আশালো তেলিয়ামা থানা লাালটিলা পারা চমহনু সিমি লাম হিমুং পান্ডা মোহরছর হাতিবথাঙ্গি পান্ডা ক্লাইনা কক ফিয়া ফি মথান বুখা থেকে তেলিয়ামা তে কল্যানপুর কনই থানা ককমু নাহারখা মথান ত্রিপুরা তফসিল জাতি সমন্বয় সমিতি তেলিয়ামা বিভাগীয় কমিটি আসাল লালটিলা মোহরপারা চমহনু সিমি মোহরছরা বাজার টিকে লাম হিমু चङ रखा स्लोगान लाम हिमुङ महटरनि पल्ली मङ्गल क्लाब गाना आम्चायो फाइिनु तेलिया मुलुस ा कासोक ककसिल जामु अबफ्मु नगज तैदेललाईम हिमुङ कसारै मकेन योग्य कासोलाई মানজাকা ত্রিপুরা তফসিলিত হাসতে কমঠে সুধন দাস ত্রিপুরা মৎস্যজীবী ইউনিয় হাসতে কমঠে মনিদ্র চন্দ্র দাস সিপিআইএম টেলিয়ামা হকর কমিটি নি ক কমঠেং সুভাষ নাথ পমথেং মন্ডলী আদং হেমন্ত কুমার জমাটিয়া অজয় ঘোষ সুবীর সেন অরুন্দেবর্মা শঙ্কর দাস ককলা নারেকনাথ থাঙে সুদন ককসিল সমু রেখা হাসতেব গণতন্ত্রে বসাংসালো লুক আবো ককসিলক মূল রো না বিনা পয়সাই লেখাপড়ার অবস্থা ছিল এখন কেন টাকা দিয়ে পড়াশোনা করতে হবে এই যে বিষয়গুলি এইগুলি বিবেচনা করার জন্য আমরা তাই আমাদের মিছিল আটকে দিয়ে যারাই এখানে এই সমস্ত ষড়যন্ত্র করছেন বিধায়ক হতে পারেন বিধায়িকা হতে পারেন জনগণের জন্য কাজ না করে জনগণের কণ্ঠ রোধ করে রেহাই পাবেন না আগামী দিনের জন্য আপনারা তৈরি হন তফশিল সমনয়েইদমুঙ কক চিলম নাইকুল বদল নি জে অ তং মূ মূচা ককবেৰ ক্ৰিয়ন পুলিচ নুপা গী তংগ হেমন কাছৰী ৰখা কক মংদাহাৰমি ওলব বিপৰ্ট নিউজ টুডে